আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করেছি পাউন্ড কেক, তা আবার কোনো রকম কোনো ইলেকট্রিক বিটার ছাড়া আর কোনো ওভেন ছাড়াই কিন্তু গ্যাসের চুলাতে একদম পারফেক্ট কালার এবং পারফেক্ট স্পঞ্জ সহ একদম বেকারির মতো এই পাউন্ড কেক ঘরেই তৈরি করে নেওয়া যাবে খুবই কম সময়ে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব কেকের মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তার জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি 0.75 কাপ পরিমাণে, মানে 1 কাপের চেয়ে কিছুটা পরিমাণে কম। নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 3 টেবিল চামচ পরিমাণে, নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পরিমাণে, আর নিয়ে নিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণে, নিয়ে নিব বেকিং সোডা 1 চিমটি পরিমাণে। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার উপর কিন্তু কেক পারফেক্ট হওয়া ডিপেন্ড করে, তাই শুকনো উপকরণগুলোকে অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। চাইলে 1 থেকে 2 বারও চেলে নিতে পারেন, তবে চেলে নেওয়াটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এখন এটাকে একটি জায়গায় রেখে দিব। তো এখন কেক তৈরির জন্য নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম। এখানে কিন্তু স্পঞ্জ কেকের মতোই ভাবে ডিমের কুসুম আলাদা করে নিতে হবে না, এভাবে কুসুম সহকারে বিট করে নেওয়া যাবে। এখন ময়দার সমপরিমাণ অর্থাৎ 0.75 কাপ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ, দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন এই যে ইলেকট্রিক বিটারের পরিবর্তে এরকম একটি আমি হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি, আর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। এখানে কিন্তু ডিমের ফোম তৈরি করতে হবে এমনটা নয়, পাউন্ড কেকের ক্ষেত্রে আসলে ওইভাবে ডিমের ফোমটা তৈরি না করলেও চলে, তবে চিনিটা ভালোভাবে গলেছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করলেই হয়ে যাবে। তো এখানে কিন্তু চাইলে এটার পরিবর্তে বা এটা যাদের কাছে নেই তারা কিন্তু হ্যান্ড উইস্কের সাহায্যে করে নিতে পারেন, বা চাইলে কিন্তু খুব সহজে দ্রুত করার জন্য চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আজকে আমি খুব শখ করে এটি দিয়ে আসলে করতে গিয়েছি। এটি দিয়ে করতে খুব বেশি একটা কষ্ট হয় না, খুব দ্রুতই করে নেওয়া যায়। দেখুন আমি কত সহজে করে নিচ্ছি। আর এই যে বিট করতে করতে কিন্তু চিনিটা একদম পারফেক্টভাবে গলে গিয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রান্নার তেল। পাউন্ড কেকের ক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয় যাতে কেকটা ময়েস্ট থাকে। তো এখন তেলটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে বিট করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তবে শুকনো উপকরণগুলো আমি আলাদা করে না দিয়ে সম্পূর্ণটাই একবারে ঢেলে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা 1/4 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই সবগুলোকে আবার আমি এই বিটারের সাহায্যে মিশিয়ে নিব।
আসলে স্পঞ্জ কেক বা অন্যান্য কেকের মতো এই পাউন্ড কেক অত ধরা বাঁধা নিয়মের মধ্যে না করলেও চলে, তাই এটাকে চাইলে ইলেকট্রিক বিটার বা যে কোনো বিটার দিয়ে এভাবে মিশিয়ে নিতে পারেন, বা চাইলে ব্লেন্ডারেও সব উপকরণ একসাথে মিক্স করে নিতে পারেন। এতে কিন্তু কেকের কোনো ফুলতে বা কোনো কিছুতে সমস্যা হবে না, কেক একদম পারফেক্ট হবে আপনি যেমনভাবে মিশিয়ে নেন না কেন। আর এই যে মেশানোর পরে ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখন চলে যাব কেকটাকে বেক করার জন্য। তার জন্য এটাকে আমি সরিয়ে এখন নিয়ে নিচ্ছি। একটি বাউন্ড কেকের মোল্ডের মধ্যে কাগজ বিছিয়ে নিয়েছি, আর এটাতে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে যাতে কেকটা সহজে আনমোল্ড হয়ে আসে। আর সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পরে এখন এর উপর থেকে আমি একটু গার্নিশ বা খেতে যাতে ভালো লাগে তার জন্য কিছু কাঠবাদাম কুচি এবং কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি, একটু বেশি করে দিয়ে নিচ্ছি, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এগুলো দেওয়ার পরে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি যাতে ভেতরটা মিশে যায়। আর এখন আমি একটু হাতে ভিজিয়ে নিয়েছি আর আঙুল দিয়ে উপরটাকে এভাবে একটু দাগ টেনে দিচ্ছি। এটা আসলে কেকটা ফুলে যে ক্র্যাকার্স আসে সেটার জন্য, কিন্তু যেহেতু চুলাতে বেক করব তাই ওরকম ক্র্যাকার্স নাও আসতে পারে, তবুও আপনাদের দেখানোর জন্য দিয়ে নিলাম। তো এখন এই যে চুলায় একটি বড় কড়াই বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার উপরে এখন কেকটাকে বেক করতে দিয়েছি। তবে তার আগে আমি কিন্তু এই হাঁড়িটিকে বা কড়াইটিকে 10 মিনিট আগে থেকে প্রিহিট করে নিয়েছি। আর এখন এই যে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন ভেতরে বাতাস প্রবেশ না করতে পারে। তো এই যে এখন ঢেকে দেওয়ার পরে এটাকে আমি 1 ঘন্টার জন্য লো হিটে বেক করে নিব। তবে সময়টা চুলার হিটের উপর ডিপেন্ড করে, কম বা বেশি লাগতে পারে। তবে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, কেকটি হয়েছে কিনা এটি চেক করার জন্য বারবার ঢাকনা খুলে যদি দেখতে যান সেক্ষেত্রে কিন্তু কেকটা চুপসে যেতে পারে আর কেকটা পারফেক্টভাবে বেকও হবে না। তো সব থেকে বেশি ভালো হয় আপনি 50 মিনিট একটানা বেক করার পরে চেক করে দেখবেন, যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ বেক করে নেবেন। তো আমি পুরোপুরি 1 ঘন্টায় বেক করে নিয়েছি। আর তারপরে যে দেখুন আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই যে যাদের কাছে টুথপিক থাকবে না আমার মতো এরকম চাইলে কাঁটা চামচ দিয়েও চেক করে নিতে পারেন। কাঁটা চামচ যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটিকে চুলা থেকে সাথে সাথে আমি নামিয়ে নিব। কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে। আমি কিন্তু 1 ঘন্টায় বেক করেছি। এখন এই যে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দেখুন চারিপাশ থেকে কিন্তু অনেকটা আলগা হয়ে এসেছে, আর এর ফলে কিন্তু সহজেই এই কেকটাকে আনমোল্ড করে নেওয়া যাবে।
দেখুন আমি কত সহজে কেকটাকে আনমোল্ড করে নিয়েছি। এখন কেকটি যেহেতু গ্যাসের চুলায় বেক করা, তাই এর উপরে কিন্তু ওভেনে বেক করার মতো ওইরকম পারফেক্ট কালার আসবে না, তবে যতটুকু এসেছে এটাই এনাফ। গ্যাসের চুলাতে আসলে পারফেক্টভাবে ওই রকম কালারটা আসে না, তবে যারা দেখায় তারা জানি না কতটা সত্য বলে। তো আমি যতবার বেক করেছি আমি কখনো এরকম পারফেক্ট কালার আনতে পারিনি, তবে কালার আসবে এই নিচের দিকে, নিচের লেয়ারটা বা চারিদিকে দেখুন কালারটা মাশাআল্লাহ একদম পারফেক্ট এসেছে। তো উপরটা এরকম থাকলেও কোনো সমস্যা নেই, টেস্টে কিন্তু কোনো পার্থক্য আসবে না। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এখন এই যে কেকটাকে কেটে নেওয়ার পালা, এখন পছন্দ মতো কেকটাকে কেটে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। পছন্দ মতো স্লাইস করে নিলে কিন্তু কেকটা একদম রেডি হয়ে যাবে। এখন আমি একটি নাইফ দিয়ে কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আর কেকের ভেতরটা দেখুন কতটা পারফেক্টভাবে বেক হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে একটি কেক আমি হাতে তুলে দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা পারফেক্টভাবে হয়েছে। এটাকে দুমড়ে মুচড়ে যেভাবে রাখেন না কেন কেকটা কিন্তু ভেঙে যাবে না। আর ভেতরটা কত বেশি সফট এবং ময়েস্ট তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই যে কেকটাকে কিন্তু আমি সম্পূর্ণগুলো কেটে নিয়েছি। যেহেতু কেকের পেছনের দিকটা একদম পারফেক্ট কালার এসেছিল, তাই আমি পেছনের সাইডটাকে উল্টে রেখেছি। এতে করে কিন্তু একদম বেকারির মতো পারফেক্ট দেখতে হয়েছে বা দেখতে লাগছে। তো চাইলে আপনারা কিন্তু একইভাবে এই পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকে গ্যাসের চুলায় কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই পারফেক্ট পাউন্ড কেকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই আজকের মতো আল্লাহ হাফেজ।